আমরা যারা যারা বাচ্চার মা আছি তারা কিন্তু বাচ্চাকে ঘুম পাড়িয়ে বাচ্চা যেটুকু সময় সেইটুকু সময় মানে কত কষ্ট করে যে আমরা রাজ্যের কাজ করি, মানে সমস্ত বাসন মাজা, কাপড় কাচা, যেটুকু সময় ঘুমোয় সেটুকু সময় কিন্তু আমরা করে নিই, বাট উঠে গেলে আর কিছু করার নেই। তো চলো সেই ব্যাপারটা কিন্তু মায়েরাই জানে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। আর আজকে নতুন vlog তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর বন্ধুরা এখন কিন্তু প্রায় 8টা বেজে গেছে, আর আমার মেয়ে কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েছে, বাট ও তাড়াতাড়ি ওঠে না, ও কিন্তু 8:30 9টার সময় ওঠে। তো আমি মেয়েকে ওর বাবার কাছে দিয়ে এখানে আমি সবজিটা কাটতে চলে এসেছি। সবজি বলতে এটা বেগুন টেগুন আছে, এটা আসলে একটা তেল চচ্চড়ি হবে মাছের তেল দিয়ে। আর আমার শাশুড়ি কিন্তু ডাল তারপরে ডিমের কালিয়া করে নিয়েছে। দেখো ডিমের কালিয়া হচ্ছে, প্রায় হয়েই এসেছে। আর এখন যেহেতু 9টা বাজেনি, 8:30 বাজে, তো এখন আমি আমার মেয়ের জন্য সুজিটা করে নিচ্ছি, কারণ ও উঠে গেছে তাড়াতাড়ি আর অনেকক্ষণ না খেয়ে আছে, ওই জন্য আমি ওকে সুজিটা করে দিচ্ছি। আর সুজিটা খাইয়ে দেবো, খাওয়ানোর পরে ওকে আমি তেল টেল মাখাবো, মাখিয়ে তারপরে স্নান করিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ওকে কিন্তু সুজি আমি খাইয়ে দিয়েছি, এখন ওকে মাথায় একটু আমি তেল মাখিয়ে দিচ্ছি। আর গায়ে কিন্তু একদম তেলটা মাখতে চায় না। আগে যখন আরও একটু ছোটো ছিল আমি কিন্তু ওকে ম্যাসাজ করে দিতাম, বাট ও এখন একদম ম্যাসাজ করতে দেয় না। প্লাস ওর মাথায় যে তেল মাখাবো তাও আমার মানে পারি না, মানে একদম কিচ্ছু করতে দেয় না। দেখছো তেল মাখাচ্ছি কী করছে, ও তেল ফেল মাখবে না, ও স্নানই করবে। তো চলো দেখো আমি কিন্তু গামলাটা নিয়ে নিয়েছি। আর ও যে এত বায়না করে চান করবে, আমার কিন্তু তেল সত্যি কথা তেল এখন মাখানোই হয় না বন্ধুরা, কি বলবো। তো চলো দেখো এখন কিন্তু আমার মাম্মামের স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওকে আমি ড্রেসটা পরিয়ে তারপরে ক্রিম ট্রিম মাখিয়ে দেবো। আর আমার মাম্মামকে এই চান করেই কিন্তু ঘুমিয়ে পড়ে। এবার ঘুমিয়ে পড়লে যতটুকু সময় ঘুমোবে ততটুকু সময়ের মধ্যে কিন্তু আমি বাসন মাজবো, কাপড় কাচবো, প্লাস নিজে চান করব, মানে অনেক কাজ আছে। সকালবেলায় শাশুড়ি মা রান্নাটা করে দেয়, তো তারপরে কিন্তু সমস্তটা আমিই করি, বাসন মাজা থেকে কাপড় কাচা, আবার গ্যাসটা তো আমি পুছি না, উনিই করে আমার শাশুড়ি মা। তো যাই হোক চলো এখন মাম্মামকে আমি জামাটা পরিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখো, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মাম্মামের একটু সর্দি হয়ে গেছে, কেননা প্রচণ্ড পরিমাণে গরম ছিল, প্লাস আবার দেখছি এখন ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এই ওয়েদার চেঞ্জের জন্য বাচ্চাকে যতই সাবধানে রাখি না কেন বাচ্চাকে কিন্তু শরীর খারাপ মানে ধরেই নেই, কী বলবো। আর দেখো ওর স্নান হয়ে গেছে, ওর ঠাম্মি এসে একটা কুবুত করে একটা চুমু খেয়ে নিল। আর দেখো মাম্মামকে এখন আমি জনসন্সের ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে ও আর বন্ধুরা ওকে কিন্তু ব্রেস্ট ফিডিং করাই, এখন ব্রেস্ট ফিডিং করিয়েই ওকে ঘুম পাড়িয়ে দিই, কেননা ও কিন্তু এমনিতে যদি পা নাচাই ঝাঁকাই ও কিন্তু তাও ঘুমোবে না, যতই ওকে ঘুম পাড়াই। আর যতই ওর ঘুম পাড়া ঘুমে ঢলবে তবুও ব্রেস্ট ফিডিং করবে তবেই শোবে। তো চলো এখন দেখো ওর পায়ে আমি কাজলটা পরিয়ে দিচ্ছি। আর ওর কপালে কিন্তু এখন আমি কাজল কোনো মতে দিতে পারবো না, কেননা ও জেগে আছে। কাজল যদি দিতে যাই ও কিন্তু ঘেটে একেবারে ঘ করে দেবে।
তো ফ্রেন্ডস, ইদানিং অনেক দিন হলো vlog ভিডিও দিতে পারিনি, তো ছোটো বাচ্চা নিয়ে বুঝতেই পারছো রোজ দিতে পারছি না। তো তবুও আমি এখন ট্রাই করব পার ডে ভিডিও দেওয়ার। তো চলো দেখো মামাম কিন্তু টাটা করে দিল, এখনও ঘুমোবে ওই জন্য টাটা করে দিল। আর দেখো আমার মামাম ঘুমিয়ে পড়েছে, লাইটটাকেও আমি অফ করে দিলাম। এবারে দেখো দেখতে পাচ্ছ ওর শ্যাম্পু ট্যাম্পুগুলো গুছিয়ে রাখছি। আর মাম্মামের ঘুম হয়ে গেছে, মানে ঘুমিয়ে পড়েছে। এখন আমি বাসনগুলো দেখো কত বাসন, মানে রাজ্যের বাসন, এই বাসনগুলো আমি মেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা দেখো ভিডিও দেখছো কতটা বাসন পড়েছে। আমাদের ঘরে কিন্তু রাজ্যের বাসন পড়ে, সকাল দুপুর বিকেল সন্ধে রাত, মানে অল টাইম বাসন পড়ে। কি যে বলবো, প্রচণ্ড পরিমাণে বাসন পড়ে, প্রচণ্ড। তো আমি তো মানে বাসন মাজতে মাজতে মাজতেই মানে আমার সময় চলে যায়, কি বলবো আর।
তো ফ্রেন্ডস, আমার কিন্তু বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো এবারে আমি আমার মাম্মামের কাপড়গুলো কেচে নেবো। কাপড় মানে দুটো, একটা এক দুটো জামা আছে আর একটা প্যান্ট আছে, বেশি নেই। তো ফটাফট আমি কেচে নেবো। আর আজকের ওয়েদারটা কিন্তু একদম ভালো নয়, সেরকম রোদও নেই। তো যাই হোক, গরম থেকে একটু হলেও কিন্তু স্বস্তি পেয়েছি। ইদানিং যা গরম ফেলেছিল, প্রচণ্ড পরিমাণে গরম, মানে সহ্য করা যাচ্ছিল না। বাট এখন একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, ভালো লাগছে বেশ। গরমের থেকে এই ওয়েদারটা বেশ ভালো লাগে। বাট কদিনের জন্য বলো বন্ধুরা, একদিন দুদিন ভালো, তারপর আবার যেইটা সেই হয়ে যাবে। গরমকালে গরম পড়বে, শীতকালে শীত, বর্ষাকালে বর্ষা হবে, বৃষ্টি হবে, সেটাই স্বাভাবিক বলো বন্ধুরা। তো সবেতেই কিন্তু আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে, সব ঋতুতেই মানানো উচিত। এই গরম পড়েছে আজ, গরমে তো সত্যি কথা বলতে খুবই কষ্ট হয়, খুবই কষ্ট, সবার কষ্ট হয় গরমে সবার। তো বন্ধুরা, আমি কিন্তু বাসন মেজে নিলাম। এবার আমার মাম্মামের জামাগুলো যে আছে ওগুলো কেচে কিন্তু আমি স্নান করে নেবো। তো মাম্মাম যেহেতু এখনও ঘুমোচ্ছে, আর যদিও উঠে পড়তো মাঝে, ওর ঠাকুমাকে দিয়ে আমি একটু কাজ করতাম, কিছু করার নেই, বাট ও কিন্তু ঘুমোচ্ছে। তো দেখো বন্ধুরা ভিডিওটা, আমার কিন্তু জামা প্রায় কাচা হয়ে গেছে আমার মাম্মামের। তো এগুলো এবার শুকোতে দিয়ে দেবো, দেওয়ার পরেই আমি স্নান করে নেব। তো দেখো বন্ধুরা, আমি আমার মেয়ের জামাগুলো কিন্তু কেচে নিলাম, এবারে জামাগুলো মেলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখন vlog ভিডিও আমার দেখছো না, প্লিজ একটু দেখো বন্ধুরা। তোমরা যদি না দেখো, একটু সাপোর্ট যদি না করো, তাহলে কি করে এগোবো বলো বন্ধুরা? প্লিজ একটু সাপোর্ট দিও প্লিজ। তো বন্ধুরা, ভিডিও কিন্তু আর বেশি বড় নয়। তো আমি এবার স্নান করার আগে আমি কিন্তু এসেছিলাম ঘরে, দেখছি মামাম দেখো ঘুমোচ্ছে। তো দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, তো মাথায় গামছা বেঁধে নিয়েছি কেননা চুলটা শুকোনোর জন্য। আর এখানে দেখো মামামের একটা জলের বোতল আর একটা হচ্ছে দুধের বোতল।
তো ফ্রেন্ডস দেখো, আমি কিন্তু বোতলগুলো গরম জলে ধুয়ে নিলাম, আর এবারে কিন্তু জলের বোতলে জলটাও ঢেলে নেব।
তো বড়টা দুধের বোতল আর ছোটোটা জলের বোতল। তো আমি এগুলো আগের থেকে ধুয়ে নিয়েছিলাম, এখন গরম জলে একটু দিচ্ছি।
তো চলো গাইজ, ভিডিও যদি ভালো লাগে প্লিজ প্লিজ লাইক কমেন্ট করে দিও প্লিজ। আর দেখো এখন আমি মুখে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু স্নানের পরে মুখে অ্যালোভেরা জেল লাগাই, বেশ গ্লোয়িং হয় মুখটা, তো আমার বেশ ভালোই লাগে। তো আমি কিন্তু পার ডে মানে প্রতিটা দিন আমি অ্যালোভেরা জেল লাগাই স্নান করে। আর দেখো আমি কিন্তু মুখে সত্যি কথা বলতে কিচ্ছু মাখি না বন্ধুরা অ্যালোভেরা জেল ছাড়া। আর কোথাও গেলে একটু তো মেকআপ করতে হয়, কি বলো বন্ধুরা। তো চলো টাটা, বাই বাই। ভিডিও যদি ভালো লাগে প্লিজ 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 লাইক করে দিও। টাটা।